আপনি হয়তোবা ভাবছেন যে একা ভালো থাকা সম্ভব না, কিন্তু আমি বলবো যে অবশ্যই একা ভালো থাকা সম্ভব। আপনি নিজেকে নিজে সময় দেন, আপনি ঘুরতে যান, একটা রেস্টুরেন্টে খেতে বসেন, আপনি সিনেমা দেখেন, আপনি গ্রামে যান, অবশ্যই আপনি একা ভালো থাকতে পারবেন। যে মানুষটা আপনাকে অনেক বেশি কষ্ট দিবে, যার সাথে থাকলে আপনার জীবন বিষাক্ত হয়ে যাবে, ওই বিষাক্ত মানুষের সাথে থাকার চাইতে আমি মনে করি একা থাকা অনেক ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মামি ব্লগ থেকে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা ব্লগ শুরু হতে যাচ্ছে। তো প্রথমেই বিছানাটাকে একটু গুছিয়ে তারপর হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। আর ওই দিক থেকে হচ্ছে ডালের বড়া ভেজে নিচ্ছি, শুকনো মরিচ ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে রাতে অনেকগুলো ভাত রয়ে গিয়েছে, ভাতগুলো খাওয়া হয়নি। কিন্তু আমরা ছোটোবেলা কিন্তু অনেক বেশি সকালের নাস্তা পান্তা ভাত খেয়েছি, কারণ সেই সময় মা চাচিদের ভাষা ছিল এরকম যে গরমের সময় পান্তা ভাত খাবা, শরীর অনেক ভালো থাকবে। তো এখনকার বাচ্চারা এগুলো চেনেও না, জানেও না। যাই হোক, আমি খেতে খেতে আমাদের কাঁঠাল গাছটা আমার আমার ডাইনিং থেকে বড় বড় দেখা যাচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল এসেছে। খাওয়া দাওয়া শেষ করে এবার হচ্ছে দুপুরের রান্নায় চলে গেলাম। এটা ছিল পটল ভাজি। আর এই সময়টাতে কিন্তু পটল ভাজাটা একটু সাথে পেঁয়াজ অল্প করে মশলা দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। আসলে গরমের সময় না আমরা রান্না যাই করি না কেন, আমার কাছে মনে হয় কি যে পাতলা অল্প মশলার খাবারগুলোই সবচেয়ে বেশি বেটার। তো এই দিকে তো মাশাআল্লাহ পটল ভাজাটা হয়ে গিয়েছিল, আর পটল ভাজাটা খেতেও অনেক টেস্টি হয়েছিল। আর বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। এটা সমস্ত মশলাপাতি দিয়ে ডাল মাংস একসাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। আর ওই যে যে কথাটা বললাম না, যে যে মানুষ তোমার জীবনে ক্ষতি বয়ে আনবে, যে মানুষটা তোমাকে ভালো থাকতে দেবে না, যে মানুষটা সর্বক্ষণেই তোমাকে মানসিক সাপোর্ট না করে মানসিক কষ্ট দেবে, সে মানুষটার সাথে কোনো প্রয়োজন নেই একসাথে থাকার। তার কাছ থেকে দূরে থাকো, নিজেকে আড়াল করে রাখো, নিজেকে নিজে ভালোবাসো, নিজেকে সময় দাও, অবশ্যই তুমি ভালো থাকতে পারবা। তো এইদিকে মাংসটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। তো একটু নেড়েচেড়ে আবার একটু মিক্সড করে দিচ্ছিলাম, লবণ টবণ চেক করে তারপরে হচ্ছে রান্নাটাকে শেষ করে দিব। আর এই টাইপের রান্নাগুলো কষানোর পরে ঝোলের পানি দেওয়ার পরে আর তেমন কোনো রান্নার কিছু থাকে না, তারপরও আর কি একটু চেক করে নিলাম। তো এই দিকে হচ্ছে একটা ছোট মাছ রান্না করব। মাছটা ছিল নদীর পাঁচমিশালি মাছ, বেলে মাছ ছিল, চাপলা মাছ ছিল, দুই একটা টাটকিনি ছিল। তো এটাকে একটুখানি বেগুন কেটে মশলাপাতি কষিয়ে মাছটাকে উপরে দিয়ে জাস্ট একটু নেড়েচেড়ে মিক্সড করে এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব।
আর এই তরকারিটা হাতে মাখিয়ে করলে খুব বেশি টেস্টি হয়। তো আমি মশলাটাকে একটু অল্প কষিয়ে দিয়েছি এই আর কি। এখন ঢাকা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। তো আমার ভিডিও যদি তোমাদের কাছে দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো দিলে, তোমার একটা ফলো একটা সাবস্ক্রাইব যদি আমার স্বপ্নটা পূরণ করে, আমি যদি ভালো থাকতে পারি তাহলে তোমরা আমাকে সেই ভালো থাকার পথটা করে দাও, তোমাদের কাছে রিকোয়েস্ট। তো আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।